বিশ্বাসী না।
স্যার, এই অপব্যবস্থা স্যার,
Sir sir
আমরা অলরেডি মন্ত্রণালয়ে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি।
স্যার আমরা এই অপব্যবস্থা
sir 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 আমাদেরকে একটু বলে যান যে আসলে
sir, স্যার সামান্য কিছু স্বার্থে এটা আমরা বাতিল চাই স্যার। কালকে আমাদের কালকে যদি একটা
আমরাও চাই, আমরাও চাই।
স্যার আজকে 25 জন আহত হয়েছে, কালকে যদি একটা ঢাবি শিক্ষার্থী মারা যায় এই ড্রাইভার কি আপনারা নেবেন?
আমরা ইতিমধ্যে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি, এদের জন্য এদেরকে আমরা আমাদের সাথে রাখতে চাই না।
আমরাও চাই না।
আমরা এরা অনেক আগেই চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি, ঠিক আছে, এবং আমরা বলে দিয়েছি এই সেশন থেকে আমরা আর এদের ভর্তি করতে চাই না, এটা আমরা জানিয়ে দিয়েছি অলরেডি। আমরা সেইগুলো নিয়ে কাজ করছি।
জি স্যার, আমরাও চাই অতি দ্রুত এই কাজটা হোক।
ঠিক আছে, ঠিক আছে ভাই,
Thank you.
এখনো পর্যন্ত কতজন আহত হওয়ার কোনো ইয়া পাওয়া গেছে?
আমরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মুখে কথা বল।
চলেন, ঠিক
ঠিক আছে, হ্যাঁ, আমরা
ঠিক আছে,
আছে ভাই।
একটু যাই। ঠিক আছে, thank you.
এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর স্যার বলেছেন হয়তো আগামীকালকে তাদের সাথে বসা হবে এবং সাত কলেজে যারা আছেন তাদেরকেও চাচ্ছেন না, সেই বিষয়টাই স্যারও বলেছেন যে আমরা সাত কলেজকে আমরা আমাদের অধীনে রাখতে চাচ্ছি না, সেই বিষয়টাই প্রক্টর স্যার বলেছেন এবং উনি চলে গেলেন। এবং আগামীকাল উনি সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে।